যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। super cup নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিষয়টা হচ্ছে super cup হতে চলেছে 25 তারিখ থেকে। এই 25 তারিখে কিন্তু eastbengal mohunbagan তারা দুজনেই কিন্তু দুটো অন্যান্য দলের সঙ্গে ম্যাচ খেলবে। সেখানে শোনা যাচ্ছে নাকি eastbengal এর যে ম্যাচটা, সেই ম্যাচটা সম্প্রসারণ করানো হবে না। মূলত চারটে দলকে এই সম্প্রসারণ করে ম্যাচ দেখানোর কথা বলা হয়েছে। mohunbagan, Bengaluru FC, Mumbai city FC এবং fc goa, এই চারটে টিমের ম্যাচ সরাসরি আমরা টিভিতে সম্প্রসারিত হতে দেখব। কিন্তু বাদবাকি যেসব ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো কিন্তু সরাসরি লাইভ টেলিকাস্ট হবে না। এখন বিষয় হচ্ছে যে এর পরেও কি লাইভ টেলিকাস্ট হওয়ার কি সম্ভাবনা আছে? বিষয়টা হচ্ছে সম্ভাবনা আছে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে কোনো না কোনো অ্যাপস হতে পারে বা ইউটিউবের নিজস্ব চ্যানেল হতে পারে। বলা চলে অল ইন্ডিয়ান ফুটবলের যে একটা চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে কিন্তু এই খেলাগুলোকে সম্প্রসারণ করা হতে পারে। কারণ ইন্ডিয়ান ফুটবলের সেকেন্ড টায়ার একটা টুর্নামেন্ট কিন্তু এই super cup. সেই সুপার কাপকে এতটা কিন্তু নেগলেক্টেড করে দেখার কোনো জায়গা নেই, কারণ যেখানে এখান থেকে এএফসির কোটা পাওয়া যায় সেই টুর্নামেন্টকে যদি সম্প্রসারণ না করা হয় তাহলে তো এই টুর্নামেন্টের যে যোগ্যতা, সেই যোগ্যতা নিয়েই প্রশ্ন উঠে যাবে। কারণ সুপার কাপে আমরা জানি যে isl প্রত্যেকটা দল খেলে, এবছর 16খানা দল পার্টিসিপেট করবে এবং এইটা কিন্তু এরকমভাবে হবে, প্রত্যেকটা টিমের কিন্তু চারটে করে ম্যাচ, চারটে করে গ্রুপের টিম আছে এবং তিনটে করে ম্যাচ তাদেরকে খেলতে হবে। তাই এই টুর্নামেন্টটা একটা লিগ টুর্নামেন্ট হচ্ছে, যথেষ্ট বড় টুর্নামেন্ট হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই টুর্নামেন্টটাকে এতটা কমজোর করে দেখানোর কোনো মানে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক যে অল indian football ফেডারেশন এই সুপার কাপের টুর্নামেন্টটাকে কিভাবে সম্প্রসারণ করে। যদি প্রত্যেকটা ম্যাচ সম্প্রসারণ হয় তো অত্যন্ত ভালো হবে, আর যদি শুধুমাত্র চারখানা দলের ম্যাচ সম্প্রসারণ হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হবে, কারণ প্রত্যেকটা ক্লাবেরই কিন্তু নিজস্ব কিছু সমর্থক আছে, তারা কিন্তু প্রতিবাদ জানাবে, তারা কিন্তু অলরেডি প্রতিবাদ করতে শুরু করে দিয়েছে। বিশেষ করে যে তিনটে ক্লাবের কথা না বললেই নয়, একটা হচ্ছে eastbengal, দুটো হচ্ছে কেরালা ব্লাস্টার আর 3 নাম্বার হচ্ছে নর্থ ইস্ট। এই তিনটে ক্লাবের কিন্তু অত্যন্ত ভালো ফ্যান বেস আছে এবং এই তিনটে ক্লাব কিন্তু অবশ্যই আবেদন করবে তাদের ম্যাচগুলোকে যাতে সরাসরি দেখানো হয়। মোহামেডান এখনও অবধি সুপার কাপে কি করবে এখনও পরিষ্কার নয়। যদি সুপার কাপে মোহামেডান খেলে সেক্ষেত্রে মোহামেডানকেও কিন্তু মোহামেডানের যেসব ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলোও কিন্তু সম্প্রসারণ করতে হবে, না হলে কিন্তু একখানা জটিলতা তৈরি হবে। এই জটিলতাটা কিন্তু আগামী দিনে ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো বিজ্ঞাপন হবে না, কারণ সমর্থকরা কিন্তু তাদের ক্লাবের ম্যাচ যে কোনো মূল্যে দেখতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ম্যাচ না দেখতে পায় সেক্ষেত্রে কিন্তু একটা বিরাট সমস্যা তৈরি হবে। এবারে আসা যাক সুপার কাপটা যেভাবে হচ্ছে সেভাবে কোন দলের সবচেয়ে পসিবিলিটি আছে যে super cup চ্যাম্পিয়ন হওয়া। বর্তমানে আমরা দেখেছি eastbengal, mohunbagan তারা ধারাবাহিকভাবে ম্যাচ প্র্যাকটিসের মধ্যে আছে। এছাড়া আরেকটা দলকে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে fc goa, যে কিনা এএফসি টুর্নামেন্ট খেলছে। মানোলো মার্কুয়েস রোকা কিন্তু তাদের দলকে নিয়ে নিয়মিত প্র্যাকটিস করছে। আর আরেকটা দলের কথা বলতে হবে, সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেডের কথা। নর্থ ইস্ট ইউনাইটেড আমরা জানি যে কিছুদিন আগেই ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে, তারাও কিন্তু তাদের দলকে নিয়ে তাদের মাঠে দারুণভাবে প্র্যাকটিস করছে। তাই এই যে দলগুলো, এই দলগুলো কিন্তু অলরেডি তৈরি আছে এবং এরা কিন্তু অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই কিন্তু মাঠে নামবে। তবে super cup যেহেতু একটা সময় পরে নকআউট স্টেজে চলে যাবে, সেখানে সুপার 8, সুপার 4 এবং তার সাথে সাথে সেমিফাইনাল, ফাইনাল হবে। সেখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই ধরনের টুর্নামেন্টে যে কেউ চ্যাম্পিয়ন হতে পারে, যে দলের 100% ফিটনেস থাকবে, যে দলের লাক সেদিন ফেভার করবে, সেই দলই কিন্তু এই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হতে পারে। আমরা দেখেছিলাম আগের বারে fc goa কিন্তু দারুণ ফুটবল খেলে চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে mohunbagan ও কিন্তু ভালো ফুটবল খেলার চেষ্টা করেছিল।
এবারে যে জিনিসটা ঘটবে, এখানে মূলত 5টা 6টা দল আছে যারা অত্যন্ত ভালো দল বানিয়েছে এবং হাইলি কম্পিটিশান হবে। যেমন বলা চলে যে mohunbagan, eastbengal, এছাড়া Bengaluru FC, FC Goa, North East United এবং Mumbai city FC, এই 6টা দল যে আছে সেই দলগুলো কিন্তু যথেষ্ট জমাটি দল এবং এই দলগুলোর মধ্যেই কিন্তু এই সুপার কাপের কোনো একটা দল কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার বলে আমি মনে করি। মোহামেডান বা অন্যান্য ক্লাবরা এখনও অবধি তাদের দল বানাতে খুব একটা আগ্রহ প্রকাশ করেছে এটা বোঝা যাচ্ছে না, কারণ মোহামেডানে এখন ইনভেস্টারজনিত সমস্যা চলছে আর অন্যান্য ক্লাবরা কিন্তু এখনও সেভাবে তাদের দলকে গুছিয়ে প্র্যাকটিসে নামতেই তারা পারেনি। তাই দেখা যাক আগামী দিনে বলবে যে কে super cup জিতবে। তবে এই 6টা দলের মধ্যে যে একটা দল জিততার প্রবল সম্ভাবনা আছে এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।